আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন ভিজিট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের সকল ধরনের কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই রিলেটেড যদি কোনো সমস্যা বা কনফিউশনের সৃষ্টি হয়ে থাকে তার একটা যথাযথ সাজেশন বা সলিউশন দেওয়ার চেষ্টা করে থাকি। সো আজকের ভিডিওটি মূলত এরকম একটা কারণ নিয়েই করা। আপনারা বর্তমান সময় একটা প্রশ্ন করে থাকেন যে আমরা সেনজেনের জন্য অ্যাপ্লাই করব, আমরা কেন নেদারল্যান্ডসের জন্য অ্যাপ্লাই করব, অন্য কান্ট্রির জন্য কেন অ্যাপ্লাই করব না। সো আজকের ভিডিওটি এবং এর মধ্যে যে আলোচনা তা সেটা এই টপিক নিয়েই হবে। সো প্রথমেই বলে নিই, আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের জন্য কিন্তু সব কান্ট্রি সবসময় অ্যাপ্লাই করা আপনার জন্য ঠিক হবে না। কেন ঠিক হবে না? কজ আপনার কিন্তু সব সেনজেন কান্ট্রির ভিসা রেশিও কিন্তু এক নয় এবং সব গভর্নমেন্ট কিন্তু এক ওয়েতে ফাইল প্রসেসিং করে না এবং ওভাবে তারা ভিসা দেওয়ার ব্যাপারটাও কিন্তু এক এক কান্ট্রির এক এক রকম, because এক এক দেশের terms and condition, rules and regulation কিন্তু এক এক ধরনের। সো সেক্ষেত্রে আপনার সেনজেনের ক্ষেত্রে অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে যে জিনিসটি আপনাকে মাথায় রাখতে হবে, আপনার আগে ফাইন্ড আউট করতে হবে কোন দেশে আপনি ইজিলি যেতে পারবেন, অর্থাৎ কোন দেশে আপনার ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করলে তারা আপনার ফাইলটা ইজিলি অ্যাপ্রুভ করার জন্য যেসব ডকুমেন্টস চাই সেগুলো যেন আপনি প্রোভাইড করতে পারেন। সো মোট কথা যেটা হচ্ছে, যে দেশের রেশিও ভালো আপনি সেই দেশে অ্যাপ্লাই করবেন। এমন আপনার একটা পছন্দের কান্ট্রি থাকতে পারে, সেনজেনের মধ্যে পড়েছে, বাট তার রেশিও বর্তমানে ভালো না, দেখা গেছে আপনি সেখানে অ্যাপ্লাই করলে আপনার পাসপোর্টটা আটকে যাবে বা অনেক দিন সময় লাগবে আপনার রেজাল্ট আসতে। সেক্ষেত্রে কিন্তু এটা কোনো প্লাস পয়েন্ট হলো না আপনার। যদি আপনার পাসপোর্ট 3-4 মাস আটকেই থাকে কোনো এম্বাসিতে, সেক্ষেত্রে কিন্তু আপনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। সো আপনাকে ফাইন্ড আউট করতে হবে কোন কান্ট্রির ভিসা রেশিও ভালো, রেজাল্ট আগে দিচ্ছে, ডকুমেন্টস রিকোয়ারমেন্ট একটু অন্যান্যদের থেকে কম, রেস্ট্রিকশন কম। সো এভাবে যদি আপনি খুঁজেন তাহলে দেখবেন যে বর্তমান সময় নেদারল্যান্ডের ভিসা রেশিও ভালো, তাদের রেজাল্টও খুব দ্রুত আসছে এবং তাদের গভর্নমেন্ট একটু ভিসা রেশিওটা বাড়িয়ে রেখেছে এবং কিছু রুলস অ্যান্ড রেস্ট্রিকশন অন্যান্য কিছু কান্ট্রির থেকে একটু কমিয়ে রেখেছে। সো যেহেতু তাদের রিকোয়ার্ড ডকুমেন্টস যেগুলো আছে সেগুলো আপনি খুব ইজিলি কালেক্ট করে ইজিলি ম্যানেজ করে সাবমিট করতে পারবেন এবং তখন আপনার ভিসা হওয়ার ক্ষেত্রে যে কোনো বাধা থাকবে না। সো এই জিনিসটাই হচ্ছে কি আপনার নেদারল্যান্ডের জন্য প্লাস পয়েন্ট। সো আপনি নেদারল্যান্ডের জন্য এই জন্যই অ্যাপ্লাই করবেন, because হতে পারে আপনার অন্য একটা দেশ পছন্দ আছে, বাট আপনার যখন সেনজেনের একটা ভিসা হয়ে যাবে তখন কিন্তু আপনি বাকি 26টা কান্ট্রিতে ওই কান্ট্রি থেকে খুবই ইজিলি মুভ করতে পারছেন, কারণ তখন কিন্তু আপনার ওই কান্ট্রিতে মুভ করার জন্য কোনো ভিসার প্রয়োজন হবে না। সো এই জিনিসটাই হচ্ছে সবথেকে মজার ব্যাপার যে আপনি সেনজেন কান্ট্রিতে এন্ট্রি নিলেন এক দেশে এবং আপনি চাইলে আপনার পছন্দের কান্ট্রি সেটা যেটাই হোক না কেন সেখানে কিন্তু ওই কান্ট্রি থেকে মুভ করতে পারবেন উইদাউট এনি ভিসা। সো এই জন্যই কিন্তু আপনার এই জিনিসটা করতে হবে যে আপনার সেনজেনের কোন কান্ট্রির ভিসা রেশিও ভালো এবং কোথার ভিসা বর্তমানে হচ্ছে এবং রেজাল্টও খুব দ্রুত আসছে। সো এই জিনিসটা যখন আপনি খুঁজতে যাবেন তখনই আপনি দেখবেন যে বর্তমান সময়ে নেদারল্যান্ড এই জিনিসটা করছে, তাদের রেজাল্টও আগে আপনি পাচ্ছেন, ফাইল সাবমিশনের জন্য কোনো অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন হবে না, আপনি ওই দিন একটা ওয়ার্কিং টাইম থাকে ওর মধ্যে গিয়ে ফাইল সাবমিট করে আসতে পারবেন এবং ওরকম কোনো ঝামেলা নেই। এবং আপনারা যখন পাসপোর্ট চলে আসবে রেজাল্ট সহ, সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক, আপনার মোবাইলে SMS চলে আসলো, আপনি জানতে পারলেন আপনার পাসপোর্ট চলে এসেছে। সো এই জিনিসগুলোই হচ্ছে গিয়ে নেদারল্যান্ডের জন্য সুইটেবল একটা জিনিস, বা এই জিনিসগুলো নেদারল্যান্ডের ক্ষেত্রে আপনার অনেকটা কাজে দিবে। সো এই জন্যই বেসিক্যালি বলা আপনি কেন নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করবেন, এই কারণগুলো কিন্তু আপনি অন্যান্য কান্ট্রির জন্য পাবেন না। সো যেহেতু আপনি নেদারল্যান্ড একটা সেনজেনভুক্ত কান্ট্রি এবং এর ভিসা রেশিও বর্তমানে অনেক ভালো এবং নেদারল্যান্ডের ইকোনমিক্যাল কন্ডিশনও অনেক ভালো, সো আপনি অবশ্যই নেদারল্যান্ডের জন্যই অ্যাপ্লাই করুন, যেহেতু আপনার সেনজেনভুক্ত কান্ট্রিতে এন্ট্রি নেওয়ার যদি একটা ইচ্ছা থাকে। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি সংক্ষেপে যে কেন আপনি নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করবেন। সো আজকের আলোচনা মূলত এতটুকুই। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।